আলফা স্বাধীনের শিবিরে মানস বরগোহাঁইকে জীবনদান।
মোৰ যি মৃত্যুদণ্ড ৰায় ঘোষণা হৈছিল, আজি সেই ৰায় বাতিল হৈছে।
মানসের মৃত্যুদণ্ডের শাস্তি বাতিল করলেন পরেশ বড়ুয়া। আলফা স্বাধীনের শিবিরে অসম পুলিশের গোয়েন্দা হিসেবে গিয়ে ধরা পড়া মানস বরগোহাঁইয়ের পরিবারকে স্বস্তি দিয়ে এই ঘোষণা করেছে সংগঠনের নেতারা। এর আগে ভারতের হয়ে গোয়েন্দাগিরি করা এবং গুপ্ত ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে দোষী সাব্যস্ত করে আলফা স্বাধীন মৃত্যুদণ্ড দিয়েছিল মানস বরগোহাঁইকে। সোমবার সংবাদ মাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে মৃত্যুদণ্ডের শাস্তি বাতিলের কথা জানানোর পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন মানস বরগোহাঁই।
ৰাইজ, মই যি অক্ষমণীয় অপৰাধ কৰিছিলোঁ তাৰ বাবে মোৰ যি মৃত্যুদণ্ড ৰায় ঘোষণা হৈছিল, আজি সেই ৰায় বাতিল হৈছে। তাৰ বাবে সমূহ অসমবাসী ৰাইজক মই ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছোঁ, কাৰণ আপোনালোকৰ অনুৰোধ ৰক্ষা কৰি সংগঠনে মোক আজি পুনৰ জীৱনদান দিছে। সেয়েহে মই সংগঠনৰ লগত আপোনালোকৰ ওচৰত মই চিৰঋণী হৈ ৰ'ম।
মানসের পরিবারও ফেলেছেন স্বস্তির নিঃশ্বাস। পরেশ বড়ুয়াকে ধন্যবাদ জানিয়েছেন মানসের মা।
এইষাৰ কথা শুনি আমি বহুত বহুত আনন্দিত হৈছোঁ। মাতৃ হিচাপে কি ক'ম, মাতৃ বুকু ভাগি পৰিছিলে। কোনে বুজিব মাতৃৰ কৰুণ বেদনা। আশা কৰিছোঁ ল'ৰাটোক যেন সুশৰীৰৰ ঘৰলৈ যেন পঠায়ো দিব।
আলফা স্বাধীনের শিবিরে বন্দি দশা থেকে মুক্ত করে দেওয়া হয়েছে মানসকে, কিন্তু শিবির থেকে মুক্ত হবেন না মানস বরগোহাঁই। শিবিরে থেকে মৃত্যুদণ্ডের পরিবর্তে লঘু শাস্তির সম্মুখীন হতে হবে মানস বরগোহাঁইকে। নতুন শাস্তি হিসেবে মানসকে 5 বছরের জন্য আলফা স্বাধীনের সদস্য পদ থেকে অযোগ্য ঘোষণা করা হয়েছে। আলফা স্বাধীনের শিবিরে থেকে পরবর্তী 5 বছর এই শাস্তির মুখোমুখি হতে হবে মানস বরগোহাঁইকে। 1 বছর শিবিরে কঠোর শ্রমদান করতে হবে তাকে। তারপর পরের 4 বছর আত্মসংশোধনের মাধ্যমে বিপ্লবী সত্তা গড়ে তোলার চেষ্টা চালাতে হবে মানস বরগোহাঁইকে। এই সময়ে মানসের ওপর কঠোর নজর থাকবে সংগঠনের নেতৃত্বের। জীবনদানের মাধ্যমে আলফার দেওয়া অন্তিম সুযোগের সদ্ব্যবহারে ব্যর্থ হলেই অবাঞ্ছিত কঠোর শাস্তির সম্মুখীন হবেন মানস।
কেইটামান টকা পইচা, ধন সম্পত্তি বা আট্টালিকা, কেইখনমান বিলাসী গাড়ী বা ৰাস্তা ঘাটে এটা জাতিৰ অস্তিত্ব ৰক্ষা কৰিব নোৱাৰে। এটা জাতিৰ অস্তিত্ব ৰক্ষা কৰিবলৈ হ'লে প্ৰকৃততে লাগিব জাতীয় চেতনাবোধ, দেশপ্ৰেম, তেতিয়াহে এটা জাতিৰ অস্তিত্ব জীয়াই থাকিব। আমাৰ দৰে একাংশ যুৱ প্ৰজন্মক এচাম অসম আৰক্ষীৰ উচ্চ পৰ্যায়ৰ বিষয়াই যেনেধৰণে টকা পইচা আৰু ক্ষমতাৰ প্ৰলোভন দেখুৱায়, এনেধৰণৰ জাতিদ্ৰোহী কামৰ বাবে নিয়োগ কৰে, সেইসকলক মই ক'ব বিচাৰিছোঁ, তোমালোকে এনেধৰণৰ জাতিদ্ৰোহী কামৰ পৰা বিৰত থাকা।
পরবর্তী 5 বছরের শাস্তির সময় আলফার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করলে আলফা স্বাধীনেরই সদস্য হিসেবে থেকে যাবেন পুলিশের গোয়েন্দা হিসেবে সংগঠনে যোগদান করা মানস বরগোহাঁই। মানসের এই কাহিনী অসম পুলিশের জন্য এক শিক্ষা, কারণ এই কাহিনী ফের একবার প্রমাণ করল চাকরি, টাকা এবং বিলাসী জীবনশৈলীর প্রলোভন দেখিয়ে অসম পুলিশের আলফায় পাঠানো গোয়েন্দার কলঙ্কিত অধ্যায়। Bureau report, NKTV Bangla.